দশ নম্বর প্রশ্ন এক ভাই বলছেন আসসালাম আলিকুম আ রহমতুল্লাহ আলাইকুম আসসালাম আরমতুল্লাহ শেখ আমরা দেখতেছি কিছু কবিরা জিনকে জবাই করে বা জিনকে জ্বালায় হারকুল খুল জিন এটা আরবিতেও আছে অনেকে এরকম করে থাকে যে কবিরাজগুলো বেদাতি কবিরাজরা এইগুলো করে থাকে বা সিরকি আকিদার কবিরাজগুলো সেই আরও হোক আর যেই হোক জবাই করা সরিয়া মোতাবে কতটুকু যায়জ দয়া করে জানাবেন আপনি কি করে জানলেন যে জিনকে জবাই করে দিল জিনকে দেখতে পাচ্ছেন আচ্ছা যে বলছে সে সত্য বলছি এটাই বা কেমন করে বিশ্বাস করেছেন আপনি সব অন্ধ কথা না হ্যাঁ অন্ধকারে হ্যাঁ তাহলে এই সব মিথ্যা কথা আসলে যদি কোথাও জবাই করার কোন ওসিলা থাকতো কোনো কোরআনের আয়াত দিয়ে বা জ্বালিয়ে দেওয়ার কোন তরিকা থাকতো কোরআনের অমুক আয়াত অমুক আয়াত পড়ে অথবা অমুক দোয়া পড়ে তাহলে হয় কোরআন একাডেমি থাকতো এই বিষয়গুলি আর না হলে নবী সাল্লামের কোনো হাদিসে থাকতো না থাকতো না আমরা তো আজ পর্যন্ত হাদিসের ওপর পড়াশোনা করেও কোনো হাদিস পেলাম না একটা হাদিস কেউ দেখাইতে পারবেন না যেখানে আছে যে অমুক অমুক দোয়া পড়ে জিনকে জ্বালিয়ে দেওয়া যায় জিনকে জবাই করে দেওয়া যায় তাহলে কোরআন দিয়ে হচ্ছে না আদিস দেওয়া হচ্ছে না কোনো দলি যখন নাই। তাহলে কি দিয়ে তারা দাবি করে হয় তারা সেখানে ইশতেখদামল জিন বসে করে জিন ব্যবহার করে মানে এক জিনকে খুন করার জন্য বা জ্বালানোর জন্য আরেক জিনকে ব্যবহার করে নিজে তো করতে পার নিজে তো মানুষ মানুষ যে জিনকে দেখে না ও নিজে কি করে জ্বালাবে আর জ্বললো ও তো নিজেও দেখতে পারে কী করে জানবে যেটা জ্বলে গেলো তো এগুলো সব বেদাতিদের কথা কিনতে বেদাতি কবিরাজদের কথা তাহলে করে কি আর এক জিনকে ব্যবহার করেছে যেমন আপনারা তো শহরে প্রায় লোকে থাকে আর গ্রামেও ছোট ডাকাত আছে বড় ডাকাত আছে আছে না না ছোটো ডাকাত যদি ডাকাতি করে বা ছোটো চোরে যদি চুরি করে আর বড়ো ডাকাতের সাথে খাতির থাকে তো আপনাকে কিছু বলতে হবে শুধু বড় ডাকাত বড় চোরকে বলতে হবে যে আমার বাড়ি থেকে চুরি হয়েছে আপনার বাড়িতে মাল ফিরিয়ে দিয়ে যাবে দেয় না দেয় দিবে ফিরিয়ে দেবে কারণ এই কার ঘরে গেছিলি কার বাড়ি করে জানিস তুই কার বাড়ি থেকে চুরি করে নিয়ে এসিস সাথে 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 রাতের অন্ধকারে দিয়ে তোর জীবন বাঁচবে না বাপ বাপ ছুটেছে দিতে না সার সার ঠিক আছে সার আর সার দিয়ে আসছিস সার ঠিক কিনা বলে তো ঠিক ও জিনদের মধ্যে ওইরকম আছে দুর্দান্ত জিন আছে নেতা জিন আছে একটা নেতার টেলিফোনে হ্যাঁ প্রশাসনের অনেকে কি করবে বেচারা সার স্যার কি বলেন স্যার কি করবো কি ছেড়ে হ্যাঁ ছাড় কি করবে চরম হচ্ছে না ঠিক ওই রকমের মধ্যে যেমন অপরাধগুলি আছে জিন্দের মধ্যে আছে তো ওই বড় দুর্দান্ত জালেম জিনকে ব্যবহার করে আরেক জিনকে মারাতে পারে এটা হইতে পারে তারপরেও কি করেই বিশ্বাস করবেন যে ওই জিন আসলে মেরেছে নাকি আমাকে মিথ্যা কথা বলছে হাই কোর্টে দেখেছি এটাও তো হতে পারে সুতরাং এগুলো সব কথা অন্ধকারে হাত মারা হাত মারা হ্যাঁ আমার যে কবিরা আছে না আমার যে ছেলেটা মেয়েটাকে ধরে চলে জিনের না ও জিন কেউ জ্বলিয়ে দিয়েছে জিন কেউ জবাই করে দিয়েছে না কিছুই হয়নি আসলে কথা বুঝতে পারছেন সুতরাং এগুলো জাহিজই নয় এগুলো জাহিজিন আর যারা এগুলোর দাবি করে তারা বেদাদী কবিরাজ তারা বেদাদী কবিরাজ বেদাতি রাখি কোরআন শোনার রাখি কোরআন শোনার যে রুকিয়া করেনা ঝাড়ফুঁক দম করলেওয়ালা কখনও এসব দাবি করবে না যেসব দাবির হদিস কোরআনিকারিমা নেই রসুল উল্লাহ আসলামের হাদিসও নেই সাহেব ইকরম আমলেও নেই